প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। দেশে নাকি নির্বাচনী হাওয়া বইছে, কিন্তু একটা বিশাল একটা দলকে বাইরে রেখে এই নির্বাচন হাওয়া কোন দিকে যায় একমাত্র আল্লাহ জানে। আমরা সাধারণ মানুষ যেটা জানি, বাংলাদেশে সব দলকে নিয়ে নির্বাচন দিতে হবে। আর এমন একটা দলকে বাদ রাখতে চাচ্ছে যেটা নাকি বাংলাদেশ জন্মের দল, যেটা নাকি বাংলাদেশের স্বাধীনতার দল, যেই দলের নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছে, যেই দলের নেতৃত্বে পাকিস্তান ভেঙে একটা বাংলাদেশ নামক দেশ হয়েছে, আমরা একটা বাংলাদেশ পেয়েছি, আমাদের একটা মাতৃভূমি পেয়েছি, সেই দলকেই তারা নির্বাচন থেকে বাইরে রাখতে চায়। আদৌ জানি না যে তাদের স্বপ্ন কতটুকু পূরণ হবে, আদৌ জানি না তাদের সেই দলকে বাইরে রেখে নির্বাচন কতটা ফলপ্রসূ হবে, সেটা আল্লাহ ভালো জানে। কিন্তু আমাদের মনের আশা, শেষ পর্যন্ত আওয়ামী লীগকে সাথে নিয়েই নির্বাচন দিতে হবে। কিন্তু এই সরকার যদি একপাক্ষিক নির্বাচন করে, সেটা হবে বাংলাদেশের জন্য খুবই দুঃখজনক বিষয়, সেটা হবে বাংলাদেশের জন্য অমঙ্গলের বিষয়। আমরা চাই না একটা উন্নতশীল দেশে আমরা আস্তে আস্তে অগ্রগতি হচ্ছিলাম, কিন্তু সেই দেশটাকে এই মেটিকুলাস সরকাররা পিছিয়ে দিয়েছে তাদের ষড়যন্ত্রে, তাদের সন্ত্রাসীবাদে, তাদের হত্যাযজ্ঞে, সব সরকারের উপর দায় চাপিয়ে তারা সেই আওয়ামী লীগকে নির্বাচন থেকে বাইরে রাখতে চায়। এই দেশ যেভাবে অগ্রগতি হচ্ছিল, একমাত্র আওয়ামী লীগের পক্ষেই সম্ভব ছিল, একমাত্র আওয়ামী লীগ এই দেশের জন্য উন্নয়নের চাবিকাঠি। কিন্তু তারা সেই আওয়ামী লীগকে নির্বাচন থেকে বাইরে রাখতে চায়। কিন্তু আমরা এটা সাধারণ মানুষ কখনো মানব না। আওয়ামী লীগের যত মিনিমাম ম্যাক্সিমাম 40-45% আছে, সেই 40-45% মানুষ কখনো ভোট কিনতে যাবে না। তাহলে সেই নির্বাচন কখনো বাংলাদেশে মানুষ তো স্বীকৃতি দিবেই না, আন্তর্জাতিক মহলও স্বীকৃতি দিবে না। তাই বলবো যে এই নির্বাচনী খেলা বন্ধ করেন, একটা বড় দলকে বাইরে রেখে আপনারা এই নির্বাচন করেন না। একটা নির্বাচন করতে যে 2500 কোটি টাকা লাগে, সেই টাকা কিন্তু আপনাদের পকেট থেকে দেন না, সেই টাকা আমাদের সাধারণ মানুষের টাকা। এই আমাদের সাধারণ মানুষের টাকায় শুধু শুধু একটা নির্বাচন, পাতানো নির্বাচন আপনারা দিয়েন না। সব দলকে নিয়ে নির্বাচন দিন। বাংলাদেশের মানুষ যদি আওয়ামী লীগকে বয়কট করে, তাহলে সেটা ভোটের মাধ্যমেই করবে, আপনাদের হুকুমে করবে না, আপনাদের সন্ত্রাসী কর্মকাণ্ডে করবে না। সাধারণ মানুষ খুবই আগ্রহ দাঁড়ে আছে যে আপনারা সব দলকে নিয়ে নির্বাচন দিবেন। যদি আপনারা সব দলকে নিয়ে নির্বাচন না দেন, নির্বাচনে যত খরচ আছে সেগুলো আপনাদের হিসাব দিতে হবে। এটাই হচ্ছে বাংলার সাধারণ মানুষের কথা, ইনশাল্লাহ।